রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেন নাই। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেন নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেন নাই। সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরামের কথা বলেছে, আমি এবং আমার সাহাবায়ে কেরাম। তাহলে যারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, বোঝা গেল তারা ওই 72 দলের মধ্যে না, বা ওই 72 দলের মধ্যে অন্তর্ভুক্ত। যারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয় তারাও 72 দলের অন্তর্ভুক্ত। যারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয় তারাও ওই 72 দলের অন্তর্ভুক্ত। যারা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয় তারাও ওই 72 দলের অন্তর্ভুক্ত। যদি তুমি একটা দলের অন্তর্ভুক্ত হইতেই চাও তাহলে তোমাকে রাসূল এবং সাহাবায়ে কেরামের পথমত অনুসরণ করে চলতে হবে, সাহাবায়ে কেরামের আদর্শের উপরে চলতে হবে। কোন সাহাবায়ে কেরামকে খারাপ বলা যাবে না, কোন সাহাবায়ে কেরামের উপরে মন্দ ধারণা করা যাবে না। দুনিয়া হি আজব চীজ কবি সব হুকবি শান। সাদাকাল্লাহুল আযীম। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে মাহফিলে এসে বসাও কিছু কথা বলার মতো তৌফিক দান করেছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। সময় সংক্ষিপ্ত, আমি কোনো সূচনা ছাড়াই আলোচনায় যাব। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে হাকিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনায়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সালেহ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য প্রতিদান স্বরূপ রয়েছে জান্নাতুল ফিরদাউস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক, আল্লাহ রাব্বুল আলামিনকে বেজার করে পৃথিবীর কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হারাম। আলোচনা করার জন্য আপনাদের দোয়া লাগবে, আল্লাহর দয়া লাগবে।
قال رسول الله صلى الله عليه وسلم: إن بني إسرائيل تفرقت على 72 ملة، وتفترق أمتي على 73 ملة، كلهم في النار إلا ملة واحدة. قالوا: من هي يا رسول الله؟ قال: ما أنا عليه وأصحابي. মদিনার নবী বলেন, হে উম্মত, ইন্না বানি ইসরাঈলা, নিশ্চয় বানি ইসরাঈল, বানি মানে সন্তান, ইসরা মানে বান্দা, ইল মানে আল্লাহ, আল্লাহর বান্দার সন্তান। কাকে বোঝানো হয় আল্লাহর বান্দার সন্তান? হযরতে ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হলো ইসরাঈল। তার পরবর্তী সন্তানদেরকে বলা হয় বনি ইসরাঈল। হযরতে ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব, তার পরবর্তী সন্তানদেরকে বলা হয় বনি ইসরাঈল। ধর্মীয় তাদের পরিচয়ে হযরতে মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে বলা হয় ইয়াহুদি, এবং ঈসা আলাইহিস সালামের অনুসারীদেরকে বলা হয় খ্রিস্টান বা নাসারা। তাদের জন্য ভিন্ন কোনো ধর্ম নাই, ভিন্ন কোনো আদর্শ নাই। তাদের একমাত্র আদর্শ, তাদের একমাত্র পথ খোলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। মুসা আলাইহিস সালামের পর তাদের কোনো ধর্ম নাই, হযরত ঈসা আলাইহিস সালামের পর তাদের জন্য কোনো ধর্ম নাই। যদি তারা ধর্ম মানতেই হয়, একমাত্র ধর্ম তাদের জন্য খোলা রয়েছে হযরতে মুসা আলাইহি, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম। তাহলে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা কোরআনের বিরোধী কুফরি কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কবুল করা হবে না। এ কথাকে আল্লাহ কোরআনের ভাষায় বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম যদি গ্রহণ করো, ওই ধর্ম তোমার থেকে গ্রহণ করা হবে না। একমাত্র মনোনীত ধর্ম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একমাত্র প্রিয় ধর্ম হলো ইসলাম। ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লাহ। এ উম্মতে মুহাম্মদ শুনো, তাফাররাকাত আলা 72 মিল্লাহ, বনি ইসরাঈলের মধ্যে 72টি দল ছিল। কয় দল? 72 দল ছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ, আমার উম্মতের মধ্যে দল হবে 73। ইল্লা মিল্লাতান ওয়াহিদা কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল জাহান্নামে যাবে, একটা দল ব্যতীত। ওই একটা দল কি? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, কিলা মান হুয়া, মা ক্বালা মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, ওই দলটা কারা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। 73 দল, একটা দল মাত্র জাহান্নামে যাবে, বাকি 72 দল যাবে জাহান্নামে। ওই 72 দল কি হবে? মুসলমান নাকি খ্রিস্টান? একটা দল জান্নাতে যাবে, বাকি 72 দল জাহান্নামে যাবে। প্রত্যেকটা দল, 72 দলের প্রত্যেকটা দলেই মুমিন মুসলমান হবে, ওরা মুমিন হবে, মুমিনদের মধ্যে 72 দল জাহান্নামে যাবে, একমাত্র একটা দল ব্যতীত একটা দল জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম। রাসূল বলেন নাই আমাকে যারা অনুসরণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই মত, যেই পথ অনুসরণ করে, যেই পথের উপরে রয়েছে, ওই পথ যারা অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে। তাহলে যারা বলে আমরা নবী মানি, রাসূল মানি, আর যারা বলে আমরা রাসূল মানি কিন্তু সাহাবায়ে কেরামকে মানি না, রাসূল এখানে কোনো ডিফারেন্স করেন নাই, কোনো ভেদাভেদ করেন নাই। বলেছে 72 দল জাহান্নামে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে, সাহাবায়ে কেরাম জান্নাতে যাবে। সাহাবায়ে কেরামের কথা আল্লাহর রাসূল বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেন নাই। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেন নাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেন নাই, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেন নাই। সমস্ত সাহাবায়ে কেরামের কথা বলেছে, আমি এবং আমার সাহাবায়ে কেরাম।
তাহলে যারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, বোঝা গেল তারা ওই 72 দলের মধ্যে না, বা ওই 72 দলের মধ্যে অন্তর্ভুক্ত। যারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয় তারাও 72 দলের অন্তর্ভুক্ত। যারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয় তারাও ওই 72 দলের অন্তর্ভুক্ত। যারা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয় তারাও ওই 72 দলের অন্তর্ভুক্ত। যদি তুমি একটা দলের অন্তর্ভুক্ত হইতেই চাও, তাহলে তোমাকে রাসূল এবং সাহাবায়ে কেরামের পথমত অনুসরণ করে চলতে হবে, সাহাবায়ে কেরামের আদর্শের উপরে চলতে হবে। কোন সাহাবায়ে কেরামকে খারাপ বলা যাবে না, কোন সাহাবায়ে কেরামের উপরে মন্দ ধারণা করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলেছেন আমি এবং আমার সাহাবায়ে কেরাম? রাসূল তো বলতে পারতেন আমাকে যারা অনুসরণ করবে, আমার পথমত যারা অনুসরণ করবে তারাই জান্নাতি। তাহলে আবার কেন বললেন আমার সাহাবায়ে কেরাম? কারণ সাহাবায়ে কেরাম হলো সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরাম হলো সত্যের মাপকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে যা কিছু পাওয়া যায় নাই, ওইগুলোতে তুমি সাহাবায়ে কেরামের অনুসরণ করো। এই যে তারাবির নামাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন মাত্র একটা বছর, তাও আবার 30 দিন না, শেষের 10টা দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন। এই 10টা দিনের প্রতিদিন পড়েন না, একটা দিন বাদ দিয়ে একটা দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন। তাহলে আমরা যে 30 দিন তারাবি পাইলাম, বোঝা গেল এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসে নাই, এটা সাহাবায়ে কেরামের থেকে এসেছে। অতএব তুমি যদি বলো রাসূল মানি সাহাবা মানি না, বোঝা গেল তুমি ওই 72 দলের অন্তর্ভুক্ত, তাহলে তুমি তারাবি ছেড়ে দাও। আমরা যে ভলিউম আকারে কোরআন দেখছি, এই কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে হয়েছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হয়েছে। তাহলে তুমি যদি বলো আমি রাসূল মানি সাহাবা মানি না, তাহলে তুমি কোরআন ছেড়ে দাও, কারণ কোরআন করেছে সাহাবায়ে কেরাম একত্রিত করেছে।
এই নবীর উম্মতের দল, কোথায় তুমি যাইবা রে মুমিন? বর্তমানে শিয়ারা তারা বলে যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো ছিলেন না, তারা যদি কখনো মদিনা দখল করে নিতে পারে তাহলে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের উপরে বেত্রাঘাত করবে। কাদেরকে তুমি আঘাত করবা? কারা ছিল সেই সাহাবায়ে কেরাম? ও নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম কেমন ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন উৎসর্গ করার মতো ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালিমা পড়ার পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত পথ অনুসরণ করার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন আঘাত করেছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া রাখত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত আঘাত করেছে, তারপরেও তারা দিন থেকে সরে নাই, তারপরেও তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে সরে নাই। তাহলে তুমি কি নিয়ে রয়েছো? কাকে তুমি গালি দাও? তোমার ভালো করে চিন্তা করা উচিত।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर खबर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्त दुनिया अज खुदा गाफिल बयात।
ও নবীর উম্মতের দল, কাকে তুমি গালি দাও? ওই সাহাবায়ে কেরাম রাসূলের জন্য কেমন পাগল ছিল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন কষ্ট দেওয়া হয়েছে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।